হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা খণ্ড দেহের টুকরাগুলো আলাদা কাপড়ের মধ্যে বস্তা করে নবীর সামনে উপস্থিত করলেন। সাহাবায়ে কেরাম সকলেই চোখের পানি দিয়ে ভিজে গেল তাদের সেই কপল, তাদের গাল, দাড়ি, কান্না রোল পড়ে গেল মদিনায়। সাতজন যাদের জন্য নবীজি চিকিৎসা দিয়েছেন, আর ওরা এত গাদ্দারি করলো, জন্ডিস থেকে মুক্তি লাভ করার পরে তারা 25টা উট ছিনতাই করবে, পাশাপাশি তার রাখালকে তারা এইভাবে হত্যা করবে, সেই বিষয়টা কারো জানা ছিল না। একবার উকলু উরাইনা থেকে সাতজন ব্যক্তি এসেছিল। কয়জন? উকলু উরাইনা, নাসাই শরীফ খুলে দেখুন, উকলু উরাইনা থেকে সাতজন ব্যক্তি নবীর কাছে এসে জন্ডিস রোগে আক্রান্ত হয়। এরা এসে আমার নবীর কাছে বলছে, নবী এটা চিকিৎসা কি, এই জন্ডিস রোগ থেকে বাঁচার উপায় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এখান থেকে 30 কিলোমিটার দূরে সদকা এবং দানের জাকাতের 25টা উট সেখানে চারণভূমিতে চড়াচ্ছে। সেই চারণভূমিতে এই 25টি উট যিনি দেখাশোনা করছেন তার নাম হলো ইয়াসের। নাম কি? ইয়াসের। আমার জাকাতের লিল্লা বোর্ডিংয়ের, আমার দানের 25টা উট এসে দেখাশোনা করছে। সাতজন বলল, হুজুর আমাদের চিকিৎসার ব্যবস্থা কি? নবীজি বললেন, তোমাদের চিকিৎসার ব্যবস্থা হলো ওখানে যাইয়া উটের পেশাব পান করবে। নবীজি তাদেরকে বললেন, উটের পেশাব পান করবে, উটের দুধ পান করবে। অন্য রেওয়ায়তের মধ্যে আছে, ওয়াশরিবু আলবানাহা ওয়াদ্দাহিনু আবওয়ালাহা, তোমরা উটের দুধ পান করবে আর উটের পেশাব গায়ে মাখবে। কথা বুঝতে পারছেন? আপনি অবাক? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উকলু উরাইনার, উকুল থেকে আসছে চারজন আর উরাইনা থেকে তিনজন, এই দুইটা গোত্রের লোক নবীর মদিনায় আসছে। এরা এসে নিজকে প্রকাশ করেছে আমরা ইসলাম গ্রহণ করেছি, আসল কিন্তু তারা মুসলমান ছিল না। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক পরিণামদর্শী নবী। আমাদের নবী হলেন এমন এক নবী যিনি আগামী দিনের খবর জানেন। ওয়াফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদিহি, এমন একজন নবী আমাদের মাঝে আছেন যিনি আগামী দিনের খবর রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, আর সেই চিকিৎসকের কাছে তারা জন্ডিস রোগের ঔষধ চাইল। জন্ডিস রোগ থেকে মুক্তি লাভের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ওষুধ তাদের দিলেন যার মধ্যে একটা ওষুধ বড়ই আপত্তিকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা শিফা ফিল হারাম, হারামের মধ্যে কোনো মুক্তি নাই। অতএব পেশাব এটা হারাম, পেশাব কি হারাম, এটার মধ্যে কোনো মুক্তি নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাতজন ব্যক্তির চিকিৎসাপত্র, তাদের ব্যবস্থাপত্র, চিকিৎসার ব্যবস্থাপত্র দিয়ে দিলেন যে তারা এই উটের পেশাব এটা কি করবে, গায়ে মাখবে, আর উটের দুধ কি পান করবে। অথবা অন্য হাদিসের বেলায় যে উটের পেশাবও পান করবে, উটের দুধও পান করবে। সম্মানিত সুধী, 40 দিন যায় নাই, তার মধ্যেই তারা সুস্থ হয়ে গেল। নবীজি তাদেরকে যে প্রেসক্রিপশন দিয়েছেন, যে ব্যবস্থাপত্র দিয়েছেন, এই প্রেসক্রিপশন দিয়ে তারা সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পরে এই সাতজনে মিলে তারা চিন্তা করলো যে নবীর মদিনা এখান থেকে তো 30 কিলোমিটার দূর, কাজে কাজ করি, সুস্থ যখন হয়েছি এক একটা তাগড়া, তাহলে 25টা উট একটু ছিনতাই করে নিয়ে যাই। কথা কি শুনতেছেন আপনারা? 25টা উট কি করব? ছিনতাই করে নিয়ে যাব। এই 25টা উট যদি ছিনতাই করে নিয়ে যাই, তাহলে এখানে সবচেয়ে বড় বাধা হলো ইয়াসের, যিনি রাখাল। এই জন্য হযরতে ইয়াসেরকে ধরে এই সাতজনে মিলে তাকে টুকরা টুকরা করে ফেললো, জবাই করে ফেললো। দেখছেন নবীজি যার ওষুধ দিলেন পেশাব, কেন দিয়েছেন? আমার নবী যে পরিণামদর্শী নবী, তিনি যে গায়েবের খবর রাখেন, সুবহানাল্লাহ বলেন, যে আগামী দিনে তারা কি করবে এই বিষয়গুলো আমার নবী জানেন। আমার নবীকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছেন। সম্মানিত সুধী, ওরা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে জবাই করার পরে তাদের গোটা দেহটাকে টুকরা টুকরা করে ফেলল। হাদিস শরীফের মধ্যে আছে, প্রত্যেকটা দাঁতকে খোঁচায় খোঁচায় তারা বের করছে, আলাদা করে ফেলছে, নাক কেটে ফেলছে, কান কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, অসংখ্য অগণিত টুকরা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা তারা করে ফেলেছে। জিবরিল আমিন আমার নবীকে বললেন, হুজুর আপনি হাসপাতালে যে রুগী পাঠাইছেন, এই রুগী তো সুস্থ হওয়ার পরে এই কাজ করছে, ওরা এখন ওই 25টা উট নিয়ে পালায় যাচ্ছে। অতএব এই 25টা উট নিয়ে 7 জন ব্যক্তি পালায় যাচ্ছে, এরা হাসপাতালের মাল সবকিছু নিয়ে পালায় যাচ্ছে। অতএব নবীজি আপনি ব্যবস্থা নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবায়ে কেরামকে ডেকে বললেন যে এই 7 জনকে কে ধরতে পারবে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শেরে খোদা, তিনি বললেন, হুজুর কারো দরকার নাই, আমি একাই যথেষ্ট।
নবীজি বলে দিলেন অমুক জায়গা তারা অতিক্রম করতেছে। সাথে সাথে তিনি ঘোড়ার পিঠের উপরে সওয়ার হয়ে ঘোড়াকে চাবুক মারলেন, তীর গতিতে তীর বেগে ঘোড়া পৌঁছে গেল সেই সাতজনার সামনে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, halt, you are under arrest, থামো, তোমরা এখন আমার কাছে বন্দী, আসো। হযরত আলীর হায়দারি হাঁকের মধ্যে ওদের কলিজা থরথর করে কাঁপা শুরু করছে। ঠিক ওই মুহূর্তে তিনি এই সাতটাকে উটের রশি দিয়ে বেঁধে ফেলছে একা। হযরত আলী তো সাধারণ ব্যক্তি না, যিনি খাইবারের যুদ্ধে ইহুদিদের যে কিল্লা ছিল সেখানে 800 মণ ওজনের দরজা একটা আঙ্গুলের মাথার চটকা দিয়ে উঠাইছেন, সেই হলেন হযরতে আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতজনাকে উটের রশি দিয়ে বেঁধে নবীর দরবারে হাজির করলেন। আর অপর দিকে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা খণ্ড দেহের টুকরাগুলো আলাদা কাপড়ের মধ্যে বস্তা করে নবীর সামনে উপস্থিত করলেন। সাহাবায়ে কেরাম সকলেই চোখের পানি দিয়ে ভিজে গেল তাদের সেই কপল, তাদের গাল, দাড়ি, কান্না রোল পড়ে গেল মদিনায়। সাতজন যাদের জন্য নবীজি চিকিৎসা দিয়েছেন, আর ওরা এত গাদ্দারি করলো, জন্ডিস থেকে মুক্তি লাভ করার পরে তারা 25টা উট ছিনতাই করবে, পাশাপাশি তার রাখালকে তারা এইভাবে হত্যা করবে, সেই বিষয়টা কারো জানা ছিল না। এখন দাবি আসলো সকল সাহাবীর পক্ষ থেকে যে হুজুর, এই সাতজন এরা এখন পানি চাচ্ছে, এরা আসামি। খুব মনে রাখবেন, খুব শুনবেন, এই সাতজনে কি চাচ্ছে? পানি। নবী বলছেন পানি দেওয়া হবে না। নবীজি বলছেন পানি দেওয়া হবে না, বরং পারলে তাড়াতাড়ি ইয়ে করো, লোহার যে শিক আছে, শিক, শিক বোঝেন, লোহার যে এই যে তার কাটার মতো লোহার শিক, লম্বা লম্বা, লোহার শিক আগুনে গরম করার পরে প্রত্যেকটা চোখের মধ্যে ঢুকাই দাও। আমার নবী বলছেন এদের একজনকেও ছাড়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। এটাকে হাদিসের ভাষায়, ইসলামের পরিভাষায় এর শাস্তিটাকে বলে মুসলা। এই শাস্তিটাকে কি মুসলা নামে বলে। মুসলা, মুসলা আল্লাহ বাতিল করে দিয়েছে, কিন্তু আমার নবীকে আল্লাহ অনুমতি দিয়েছেন ওই সময় যারা ইয়াসেরের মতো একজন নিরপরাধ রাখাল, কথা বুঝতে পারছেন, এবং 25টা উট নিয়ে এরা পালিয়ে যাচ্ছে, কাজে এদেরকে কম শাস্তি দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখে বললেন যে তোমরা ওই লোহার শিক গরম করে করে চোখের মধ্যে ঢুকাই দাও, পানি দিবা না, খবরদার। তাদেরকে রৌদ্রের উপরে ফালাইয়া এইভাবে তাদেরকে এই সাতজনকে মেরে ফেলা হয়, যেহেতু তারা এত বেশি সীমা লঙ্ঘন করেছে। ঘটনা এই কারণে বললাম যে মদিনা হলো ইয়াসরিব, এই জায়গাটি হলো জন্ডিস রোগের কি জায়গা।